কোথায় ছিলি বলতো?
আমি বাড়িতে ছিলাম দাদা, কাজ মাঝের মধ্যে ব্যস্ততা।
তারপর তাহলে কাজ করছিস, তারপর ব্যায়াম করতে আসার দরকারটা কি? কাজ নিয়ে তো থাকতে হবে।
তা ব্যায়াম না করলে চলবে কি করে আমাদের?
বলিস কি? তা কি কাজে যাচ্ছিস?
টাইলস মিস্ত্রি।
ও তাহলে কি এখন আমরা যদি ঘরে টাইলস ব্যবহার তোরা দিলে কাজ হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
কন্ট্যাক্ট নিচ্ছিস নাকি লেবারে করছিস?
লেবারই।
তাহলে ঠিক আছে, আমি দোতলাটা করি, তোকে দিয়ে কাজ করাবো তাহলে দেখি। টাইলস করে করে মনে হচ্ছে ব্যাগটা ভালোই বানিয়ে ফেলেছিস, বেশ ভি শেপ হয়েছে। টাইলসও করে করে নাকি?
হ্যাঁ দাদা।
ও টাইলস তো করলে এরকম ভি শেপ আসবে, ভালো করে দেখে নাও সবাই।
কভার করার দরকার
আবার দেখো সাইড টাইলস দেখাচ্ছে, টাইলস উঁচু করেও যেরকম বডি বানানো যায়, তো ভারী একটা বিপজ্জনক ব্যাপার।
আমাদের সব এখানে
আচ্ছা ঠিক আছে, আরেকজনের সাথে এবার মোলাকাত করাবো। সম্রাট তো দেখি, তোমরা এই যে ছেলেটাকে দেখছো, ওর একটা ভিডিও কিন্তু তুখোড় ভিউয়ার্স হয়েছে।
সত্যটা।
আজকে কত ভিউয়ার্স হয়েছে?
আমি নানা রকমের কাজ করি।
তাও 1 লাখের কাছাকাছি।
1 লাখের কাছাকাছি একটা ভিডিও ভিউয়ার্স হয়েছে। এটা কিন্তু দারুণ একটা ব্যাপার, খুব সুন্দর। এটা আমি তো ভীষণ মন থেকে খুশি হয়েছি যে সম্রাটের ভিডিও খুব ভালো ভিউয়ার্স হয়েছে।
সত্য মিক্সিং কাজ করিস
আর তোমরা বডি শেপটা দেখতেই পাচ্ছ, অসাধারণ একটা শেপ, প্রচুর মেয়ের ক্রাশ।
প্যান্ট পরে বাড়ি চলে যাবে। করলো আমার কোনো অসুবিধা নেই।
আমার মার্কেটটা নিয়েছে, আগে আমার এরকম মার্কেট ছিল,
প্যান্টটা নিয়ে ভিজে যায়নি।
আমার মার্কেটটা এখন নিয়েছে। এখন ব্যাগটা দেখাবে। একদম পরিচিত জিনিস, পরিচিত বডি, সারা বছর একইভাবে।
তাই তো
কদিন আগে কম্পিটিশনের প্রিপারেশন ছিল, এখন কিন্তু নেই, প্রায় 2-3 মাস হয়ে গেল, কিন্তু বডি কিন্তু একইভাবে সেম কন্ডিশনে দাঁড়িয়ে আছে।
গলায় প্যান্ট পরা সত্য
এটা আমাদের কাছে বেশ আনন্দের একটা বিষয়।
গলায় প্যান্ট পরা অন্ধকার
এবার আমরা সত্যকে দেখাবো। সত্য হয়তো একটু দেখি।
মিক্সিং কাজ করে।
সত্য, তুই এখন কি কাজ করছিস?
দাদা গাড়িতে যাই, গাড়ির কাজ, লরির কাজ।
ওই সর্বনাশ, ওই জন্যই বডি এত মাস্কুলার। আরে বাপরে বাপ, আরো পিছিয়ে গিয়ে মার, পিছিয়ে গিয়ে মার।
সবাই
এই ল্যাটটা পুরো খুলবি তো এই পাশে, তোমার পুরো খোল। হ্যাঁ বাইসেপ গুলিটা দে, খতরনাক গুলি। ঠিক আছে, লরিতে কাজে যারা যাও তারা ঠিক এরকম বডি বিল্ডার হতে পারবে, পিওর ন্যাচারাল একদম।
পিওর ন্যাচারাল দা।
যে মুরগিতে ইঞ্জেকশন দেওয়া সে মুরগিও খায় না ও, ঠিক আছে, এতটাই ন্যাচারাল। গরিব মানুষ তো, তাই ডেলি দেশি মুরগি খায় একটা করে। এই বাইসেপের গুলি নাকি ওটা? এ কি লেগ কস্টিউম পরা নেই?
কন্ট্যাক্ট কন্ট্যাক্ট
না দাদা, আজকে কষ্ট করি।
আচ্ছা আরটা কি কোনো প্রতিদিন দেখাবি আর? আচ্ছা ঠিক আছে, আমারটা কত এবার ফোনটা ধর। আজ ফোন ইয়ে করবো না, পজ হবে না, ভিডিও ডাইরেক্ট হবে। আসছে?
অবশ্যই।
আজকে তো ব্যাক করেছি, এই মাইকটা তোর কাছে রাখ, এই তোর হাতে রাখ। তো আজকে ব্যাক করেছি, ব্যাগটা দিয়ে শুরু করি নাকি?
মনে হচ্ছে এখনই
আসছে?
হ্যাঁ।
হ্যাঁ পুরো।
প্রতিদিনগুলো দেখে শিখবা। টাইট হয়েছে? খুলেছে?
হে প্রভু, বৃষ্টিটা
হ্যাঁ পুরো।
সেটা দেখাচ্ছে নাকি আবার?
বলছে বহু মেয়ের ক্রাশ। এবার দেখাবো আমি সাইড ট্রাইসেপ। হোয়াট সঙ্গে অবলিক নেই যদিও। মোস্ট মাসকুলারটা দেখতো।
দাদা মোস্ট মাস্কুলার শব্দ খতরনাক। কি গানটা শিখা গেছে।
অর্ডার দেওয়া মানেই ভালো।
এবার তাহলে ফ্রন্ট ডবল বাইসেপ
কটন কোম্পানি, মানে কটনের মাল।
আছে। ল্যাপটপ মধ্যে খুলছে একটু একটু করে।
ভালো দাম কত? অনলাইন অর্ডার
এই বছর আমার খুব সেরা ছিল এক সময়, মানে যখন আমি কাটিং করি তখন আর কি।
দেখি কি হয়।
এখন তো বাল্কিংয়ে আছি। আচ্ছা ঠিক আছে, তো তোমাদের যাদের ভিডিও ভালো লাগবে তারা অবশ্যই বাজে কমেন্ট করবে। এই এবার একসাথে একটা পোজিং করি সবাই মিলে। আরে মাইকটা রাখ না, মাইকটা আবার কোথায় রাখবি? নুনু মাথা লাগা, চিপকে দে লিঙ্গ মাথায়।
লিঙ্ক কোথায় লাগাবো?
হ্যাঁ আসছে, ফোন ঘুরিয়ে নিবি, ঘুরিয়ে নিবি, অসুবিধা কি?
না সবাইকে একা।
না আমি দাঁড়াচ্ছি, তোরা পোজিং কর।
হুম
হ্যাঁ আসছে।
হুম।
হ্যাঁ আবার হয়েছে।
তুমি আর করে ভিডিও।